আপনারা শুনলে অবাক হবেন যে বাংলাদেশে মোটামুটি গিয়ার আপ যে একটি ব্যাটারি নিয়ে এসেছিল, তো সেখানে কিন্তু আমরা মনে হয় যে তাদের গিয়ার আপের বাইরে যদি কোনো থার্ড পার্টি কোনো আইপিএস বিক্রেতা থাকে তাদের ব্যাটারির সাথে আমরা মনে হয় আলহামদুলিল্লাহ তাদের ব্যাটারির সাথে আমাদের বেশ কিছু ইউনিট আইপিএস কিন্তু আমরা সেল করেছি এবং কাস্টমারের রিকমেন্ড অনুযায়ী আমরা দিতে পেরেছি এবং আমরা এখন পর্যন্ত সেখান থেকে কোনো ব্যাক রিভিউ কিংবা কোনো ব্যাক কাস্টমারের আমরা কিছু পাই নাই। আল্লাহর আমাদের বরঞ্চ আমাদের রিপিট কাস্টমার আমরা বেশি পেয়েছি এবং তাদের গিয়ার আপের খুব কাছের লোকজন আমাদের আইপিএস গুলো রিকমেন্ড করেছে। এটাই আমাদের আসলে সফলতা আমি মনে করি। তো এই জিনিসগুলো যদি আমরা কাস্টমাইজ ক্যালিব্রেশন না করে দিতে পারতাম তাহলে কিন্তু আমাদের এই ব্যাটারিগুলো দেখা যায় দুই একজন যারাই কিন্তু তারাই কিন্তু আসে গ্রুপে কিন্তু ব্যাক রিভিউ দিয়ে কিন্তু বলতো যে এটা নিয়েন না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Energy World আইপিএস এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো অনেকদিন ধরে আমরা আসলে ভিডিও করতে পারি না বিভিন্ন ব্যস্ততার কারণে, বিভিন্ন ঝয় ঝামেলার কারণে। তো খুব একটি আলোচনা হলো আমাদের আজকের গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। সেটা হলো অনেকে আমাদের কাছে জানতে চায় যে ভাই যে low frequency যে ট্রান্সফার বেসের যে আইপিএস গুলো আছে এগুলোতে নাকি লিথিয়াম ব্যাটারি পরিপূর্ণভাবে চার্জ হয় না। তো অনেকেই দেখা যায় একজন ভিডিও তৈরি করছেন আমাদের মতন এক আইপিএস বিক্রেতা ভাই, তো উনি আবার বলছে যে এই low frequency এই সমস্ত আইপিএস দিয়ে নাকি ব্যাটারি চার্জ হয় না। তো এই বিষয়টা নিয়ে আপনারা যদি ক্লিয়ার করতেন। তো আসলে এটা আপনাদের কিছু বোঝার এবং জানার বিষয় আছে এই বিষয়টা নিয়ে। সেটা হলো প্রথমে আপনার ব্যাটারিটা কত এম্পিয়ার, আপনার যে আইপিএস থেকে ব্যাটারিটা চার্জ হয় না সেটা হলো আপনার ব্যাটারিটি কত এম্পিয়ার এবং আপনার যে ডিভাইস রয়েছে এই ডিভাইস দিয়ে আপনার ব্যাটারিতে কত এম্পিয়ার গতিবেগে সে চার্জ দিতে সক্ষম, এটি একটি বিষয়। প্লাস ব্যাটারি ফুল চার্জ হয়ে যাওয়ার আগেই দেখা যায় যে আপনার আইপিএসটা কি ফুল চার্জ হয়ে যায় কিনা, এই কিছু বিষয় আছে। তো এই দুই তিনটা জিনিসগুলো আপনারা নিজেরা একটু বুঝে নিতে পারেন, তাহলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন যে কেন আসলে ব্যাটারি চার্জ হয় না। তো প্রথম অবস্থায় আমি আপনাদেরকে বলি, তো আপনারা আমাদের সামনে দেখতে পাচ্ছেন এখানে একটি কিন্তু লিথিয়াম ব্যাটারি রয়েছে। এটা যদিও কিন্তু 24 ভোল্ট 100 অ্যাম্পিয়ার আওয়ার ব্যাটারি। তো এটা কিন্তু 24 ভোল্ট 100 অ্যাম্পিয়ার আওয়ার ব্যাটারি হওয়ার ফলে এটা কিন্তু আমরা মোটামুটি দেখা যায় যে এটা যদি 10 থেকে 15 অ্যাম্পিয়ার চার্জ রাখি তাহলে মোটামুটি খুব সুন্দরভাবে চার্জ হয়ে যাবে। তো আমাদের যে ব্যাটারির ধারণ ক্ষমতা আছে সেই হিসেব করে যদি আমরা দেখা যায় যে যদি 10% কিংবা 15%ও যদি আমরা দেখা যায় চার্জ অ্যাম্পিয়ার দেই, তো সেই হিসাব করলে কিন্তু আমাদের এই ডিভাইস থেকে মিনিমাম 12 ভোল্টের এই ব্যাটারিটাকে 20 থেকে 25 অ্যাম্পিয়ার চার্জ করতে হবে। যদি এটা আমরা যদি 20% নিয়ে যাই সেই হিসেবে আমাদের 40 থেকে 35 অ্যাম্পিয়ারে গতিবেগে ব্যাটারি চার্জ করতে হবে। তো আমাদের আসলে এই সমস্ত যে ডিভাইস রয়েছে, তো আসলে আমাদের এই ডিভাইসগুলো কি এত অ্যাম্পিয়ার আওয়ারে চার্জ হয় কিনা এটি একটি বিষয়। প্লাস আমাদের এই আইপিএসটা কততে কাট অফ করা রয়েছে এবং ব্যাটারি কাট অফ কত। তো বেশিরভাগই দেখা যায় যে আমাদের ইন্ডিয়ান যে ব্র্যান্ডের মেশিনগুলো রয়েছে সেগুলো কিন্তু ভেতর থেকে কিন্তু চার্জিং সবকিছু ক্যালিব্রেশনের কিন্তু সবকিছু full charging, cut off, overload, low battery এগুলো কিন্তু ভেতর থেকে ফিক্সড করে দেওয়া রয়েছে। আপনারা চাইলেও কিন্তু এগুলো কিন্তু কাস্টমাইজ ক্যালিব্রেশন করা যায় না। তো কিছু কিছু মেশিন আছে দেখা যায় যে যেগুলা ব্যাটারিতে 13.90 ভোল্ট ওঠার পরেই অথবা 14.
2 ভোল্ট ওঠার পরেই কিন্তু দেখা যায় যে ধীরে ধীরে কিন্তু চার্জিং অ্যাম্পিয়ার নিচ দিকে ডাউন হতে থাকে। তো আমাদের লিথিয়াম ব্যাটারি আপনারা জানেন যে তাদের ক্যাটালগ অনুযায়ী কিন্তু মিনিমাম 14.5 অথবা 14.6-তে চার্জিং কাট অফ। তো সেই হিসাব করলে দেখা যায় 14 দশমিক যখন 6 ভোল্ট উঠবে তারপরে কিন্তু বিএমএস থেকে সে কিন্তু নিজে নিজেই চার্জিং কাট অফ করবে। তো দেখা যায় 14.6-এর আগে যদি আপনার মেশিনই দেখা যায় যদি কাট অফ হয়ে যায়, তো তখনও দেখা যায় যে ওই যে 2 এম্পিয়ার 3 এম্পিয়ার একটা ফ্লোর চার্জ ধরে রাখে। এটা অনেকে মনে করে যে লিথিয়াম ব্যাটারিকে চার্জ করতে পারতেছে না। তো এটা কিন্তু আমাদের দেশীয় যে আইপিএস গুলো আছে এগুলোতে এই ঝামেলা নাই। যদি আপনার এই আইপিএস গুলো দেখা যায় যে ব্যাটারিটা যদি দেখা যায় 14.6 ভোল্টে আমরা চার্জিং কাট অফ থাকে কোম্পানির রিকমেন্ড, তো আমাদের আইপিএস এ কিন্তু আমরা চার্জিং কিন্তু 14.6-তে কাট অফ করে দিতে পারি, তাতে এই সমস্যাটা হয় না। এবং আপনারা শুনলে অবাক হবেন যে বাংলাদেশে মোটামুটি গিয়ার আপ যে একটি ব্যাটারি নিয়ে এসেছিল, তো সেখানে কিন্তু আমরা মনে হয় যে তাদের গিয়ার আপের বাইরে যদি কোনো থার্ড পার্টি কোনো আইপিএস বিক্রেতা থাকে তাদের ব্যাটারির সাথে আমরা মনে হয় আলহামদুলিল্লাহ তাদের ব্যাটারির সাথে আমাদের বেশ কিছু ইউনিট আইপিএস কিন্তু আমরা সেল করেছি এবং কাস্টমারের রিকমেন্ড অনুযায়ী আমরা দিতে পেরেছি এবং আমরা এখন পর্যন্ত সেখান থেকে কোনো ব্যাক রিভিউ কিংবা কোনো ব্যাক কাস্টমারের আমরা কিছু পাই নাই। আল্লাহর আমাদের বরঞ্চ আমাদের রিপিট কাস্টমার আমরা বেশি পেয়েছি এবং তাদের গিয়ার আপের খুব কাছের লোকজন আমাদের আইপিএস গুলো রিকমেন্ড করেছে। এটাই আমাদের আসলে সফলতা আমি মনে করি। তো এই জিনিসগুলো যদি আমরা কাস্টমাইজ ক্যালিব্রেশন না করে দিতে পারতাম তাহলে কিন্তু আমাদের এই ব্যাটারিগুলো দেখা যায় দুই একজন যারাই কিন্তু তারাই কিন্তু আসে গ্রুপে কিন্তু ব্যাক রিভিউ দিয়ে কিন্তু বলতো যে এটা নিয়েন না। তো দেখা যায় একজন একটা ভালো হয়েছে বিতে আরেকজনকে আরেকজন রেফার করেছে এইরকম। তো যে প্রসঙ্গ ছিলাম আর কি, তো বিষয় হলো যে আপনাদের ব্যাটারি চার্জিং কাট অফ আগেই হয়ে যায়, দেখা যায় আমাদের আইপিএস চার্জিং কাট অফ হয়ে থাকে, তো এই জন্য দেখা যায় চার্জ হয় না। প্লাস দেখা যায় 12 ভোল্ট 200 এম্পিয়ার ব্যাটারি যেগুলো লিথিয়াম ব্যাটারি রয়েছে সেগুলোর জন্য মিনিমাম 30 থেকে 35 এম্পিয়ার অথবা 25 এম্পিয়ার সর্বনিম্ন চার্জিং গতিবেগ হলে মোটামুটি আপনারা 6 থেকে 7 ঘন্টায় এটা চার্জ তুলতে পারবেন, একটা ধারণা আর কি। তো এটা যদি 10 থেকে 12 এম্পিয়ার হয় তাহলে কিন্তু চার্জিং এর সময়টা অনেক বেশি লাগবে, বিশেষ করে নতুন ব্যাটারির ক্ষেত্রে। তো সেটাও কিন্তু চার্জ না হওয়ার একটা কারণ। তো অনেকেই বোঝে না, দেখা যায় যে অনেক প্রবাসী মানুষজন আছে টাকা পয়সা আসলে হিসাব করে না, পুরা দূরে আসে দেখা যায় যে 12 ভোল্ট এই সমস্ত আইপিএস এর সাথে 200 এম্পিয়ার ব্যাটারি ধরা দিতেছে এবং দেখে না যে এটা চার্জিং কাট অফ কততে এবং এটা লো ব্যাটারি কততে, এই জিনিসটাও দেখে না। এবং সবচেয়ে বড় বিষয় হলো যে কত অ্যাম্পিয়ারে সে ব্যাটারিটাকে চার্জ তুলতে পারবে। দেখা যায় 10 থেকে 15 অ্যাম্পিয়ার সর্বোচ্চ চার্জ ওঠে, সর্বোচ্চ 12 অ্যাম্পিয়ারে চার্জ ওঠে এবং দেখা যায় যে আমাদের ব্যাটারি 200 অ্যাম্পিয়ার, সেখানেও কিন্তু একটা চার্জ হতে বিশাল একটা বিড়ম্বনা হয়, সেখানেও কাস্টমার বাজে ধরনের একটা অভিজ্ঞতা তৈরি হয়। তো বিশেষ করে দেখা যায় আপনারা যারা ওই 200 অ্যাম্পিয়ার ব্যাটারি কিনতে যাচ্ছেন 12 ভোল্ট, আমি মনে করি যে আপনারা low frequency যদি আইপিএস গুলো কেনেন তাহলে অবশ্যই 12 ভোল্টের 200 অ্যাম্পিয়ার ব্যাটারি কিনবেন না, কারণ 12 ভোল্টের 200 অ্যাম্পিয়ার ব্যাটারিতে কিন্তু চার্জ হইতে অনেক সময় লাগবে, কারণ আমাদের এই আইপিএস গুলো কিন্তু ম্যাক্সিমাম 15 অ্যাম্পিয়ার চার্জ। তো ম্যাক্সিমাম 15 অ্যাম্পিয়ার চার্জ হলে কিন্তু মোটামুটি বেশ কিছু সময় লাগবে 200 অ্যাম্পিয়ার ব্যাটারির ক্ষেত্রে। কিন্তু যদিও এটা 100 অ্যাম্পিয়ার হলে ওই রকম তেমন একটা সময় লাগে না এবং কাস্টমার এই চার্জে কম হয়, এটাও কাস্টমার বোঝে না এবং তাতে 15 অ্যাম্পিয়ার চার্জে তার হয়ে যায় 100 অ্যাম্পিয়ার ব্যাটারি হওয়ার ক্ষেত্রে। কিন্তু যদি এটা 200 অ্যাম্পিয়ার আওয়ার হয়ে থাকে সেটা কিন্তু 15 অ্যাম্পিয়ার চার্জ কিন্তু অনেক লেন্দি সময় এবং অনেক স্লো। তো এই বিষয়টা বুঝতে হবে। একান্তই যারা কিনতে চাচ্ছেন, তো আমি মনে করি আপনারা 24 ভোল্ট 100 অ্যাম্পিয়ার আওয়ার ব্যাটারিগুলো কেনেন। এগুলো কিনলে হবে কি, দেখা যায় 24 ভোল্ট আপনারা যদি মোটামুটি 15 অ্যাম্পিয়ারেও চার্জ হয় তাহলে আপনাদের মোটামুটি অনেক অল্প সময় এবং দ্রুত সময় চার্জ হবে। আর 24 ভোল্ট মেশিন হলে আপনাদের দেখা যায় 24 ভোল্ট মেশিন প্লাস 24 ভোল্ট ব্যাটারি হলে হয় কি, এটা এসি ফেন্সি অনেক ভালো হয়, প্লাস হলো সিস্টেম লস, যদিও এগুলো মেশিন ওইরকম নাই, তারপরেও সিস্টেম লসের কোনো সম্ভাবনা এখানে থাকে না। তো আর এখানে মোটামুটি আমি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাবো। তো এখানে আমরা আপনাদেরকে দেখাবো, এখানে কিন্তু আমরা মোটামুটি 13 থেকে 14-15 অ্যাম্পিয়ারও চার্জিং পেয়েছিলাম, যদিও এটার মধ্যে যেহেতু বিএমএস আছে, বিএমএস তার নিজের মতো চার্জ নিতেছে। 12 থেকে 13 অ্যাম্পিয়ারে আমাদের 24 ভোল্ট ব্যাটারি খুব সুন্দরভাবে চার্জ হইতেছে আমাদের এসি চার্জিং এটা। আর যদি solar থাকে তাহলে তার এই মানে এটা নিয়ে কোনো টেনশনই নেই, কারণ solar থেকে মোটামুটি আমাদের 30-35 অ্যাম্পিয়ার পর্যন্ত চার্জ হতো, তাতে কোনো সমস্যা নেই। তো মোটামুটি এখানে 24 ভোল্ট হওয়ার ক্ষেত্রে এটা 12 অ্যাম্পিয়ারের চার্জ হলো কিন্তু অনেকটা চার্জ হইতেছে। কিন্তু এটা যদি দেখা যায় নর্মালি আমাদের 12 ভোল্ট 200 অ্যাম্পিয়ার ব্যাটারি হতো, তাহলে কিন্তু আমাদের এই ব্যাটারিগুলোকে চার্জ হতে অনেক সময় লাগতো। এটা অনেক দেখা যায় লোডশেডিং এর সময় কিন্তু এটা অনেক বিরক্তিকর একটা বিষয় ছিল। তো আমি আবারও বলতেছি, যারা আসলে মূলত এই নতুন করে সেট আপ করতে চাচ্ছেন, যারা একটু বেশি ব্যাকআপ চান, বেশি অ্যাম্পিয়ার ব্যাটারি নিতে চান, আমি অবশ্যই আপনাদেরকে বলবো যে 24 ভোল্ট আপনারা ব্যাটারিগুলো নেন এবং আপনারা 24 ভোল্ট করলে কিন্তু দ্রুত সময়ের মধ্যে ব্যাটারি চার্জ হবে। এবং সেটা শুধুমাত্র এই এসি চার্জিং এর ক্ষেত্রে না, আপনারা যদি solar সেটআপও করেন সেই ক্ষেত্রেও আপনারা solar থেকে সর্বোচ্চ আউটপুট পেয়ে যাবেন। বিশেষ করে এমপিপিটি ক্ষেত্রে। এমপিপিটি ক্ষেত্রে কিন্তু ডিসি ইনপুটের ভোল্টেজটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের দেখা যায় যে একই এমপিপিটি প্লাস সেম প্যানেলেই 12 ভোল্টে আমরা যে পরিমাণে অ্যাম্পিয়ার পাই, সেম জিনিসটা যদি আমরা যখন 24 ভোল্টে লাগাই তখন কিন্তু আমাদের পিপি ওয়াটটা কিন্তু অনেক বেড়ে যায় এবং আমাদের মোটামুটি অনেকটা অ্যাম্পিয়ার আমরা বেড়ে যায়। তো যখন আমাদের দেখা যায় 12 ভোল্ট থেকে যখন আমরা শিফট করি 24 ভোল্টে, তখন কিন্তু আমাদের কিন্তু ওই ক্যালকুলেশন করলে কিন্তু আমাদের পিপি থেকে ওয়াট অ্যাম্পিয়ার সবকিছুই বেশি পাই তুলনামূলক। তো যারা আসলে করতে চাচ্ছেন একটু দীর্ঘস্থায়ী এবং যাদের বাজেট ভালো এবং বেশি ব্যাকআপ চান, তারা আসলে solar সেটআপের ক্ষেত্রে অথবা ips সেটআপের ক্ষেত্রে আপনারা কখনোই প্যারালাল, অনেকেই দেখা যায় প্যারালাল কানেকশন করে, এগুলো না করে আপনারা ডাইরেক্ট 24 ভোল্ট 36 ভোল্ট যার যার ওয়াট অনুযায়ী, আপনাদের ব্যাকআপ অনুযায়ী, আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা কিন্তু সুন্দর করে যতটা ব্যাটারি ভোল্টেজ বাড়ানো যায়, ডিসি ভোল্টেজটা যত বাড়াবেন তত আপনাদের দেখা যায় সিস্টেম লস কম, সবকিছু ভালো। তো আমি আপনাদের আবারও বলতেছি যে লিথিয়াম ব্যাটারি চার্জিং নিয়ে যারা বিড়ম্বনা করতে চান না, তো তারা আসলে খুব সহজে দুটি জিনিস ফলো করলে আপনারা বুঝতে পারবেন যে কেন আসলে এরকম বিড়ম্বনা হওয়ার সম্ভাবনা থাকে। এক হলো আপনি যে ব্যাটারির সাথে আপনার ডিভাইসটা কানেক্ট করবেন, এই ডিভাইস থেকে আপনার ব্যাটারিকে কত অ্যাম্পিয়ারের চার্জ দিতে পারবে এইটা, সেটা আপনার ব্যাটারি অনুযায়ী এই ডিভাইসের চার্জিংটা সাজেস্ট করে কিনা এবং সে সক্ষম কিনা এই বিষয়টা শিওর হবেন আগে। প্লাস আপনার এই ডিভাইস থেকে ব্যাটারিটাকে কত ভোল্টে কাট অফ করবে। দেখা যায় আপনার ব্যাটারি যদি 14.7 ভোল্টে কাট অফ হয়ে যায়, আপনার ডিভাইস যদি দেখা যায় 14.20 ভোল্টে আগে কাট অফ হয়ে যায়, তাহলে কিন্তু আপনার ব্যাটারিটাকে কখনোই পরিপূর্ণ চার্জ করবে না। তো বিষয় হলো যে আপনার এই ব্যাটারির সাথে আপনার ডিভাইসটাকে কত ভোল্টে কাট অফ দরকার আপনার ব্যাটারি কোম্পানি কততে কাট অফ রিকমেন্ড করে, কত অ্যাম্পিয়ার ম্যাক্সিমাম চার্জিং রিকমেন্ড করে, সেই অনুযায়ী আপনার ডিভাইসটা সক্ষম কিনা, সেই অনুযায়ী আপনার ডিভাইসটা পারফেক্ট কিনা, এই দুটো জিনিস আপনারা শিওর হয়ে গেলেই মোটামুটি আপনাদের লিথিয়াম ব্যাটারিতে চার্জ নিয়ে কোনো বিড়ম্বনা পড়বেন না। এক হলো প্রথম অবস্থায় ফার্স্ট হলো অ্যাম্পিয়ার, চার্জিং অ্যাম্পিয়ার, দ্বিতীয় হলো আমাদের চার্জিং কাট অফ। মোটামুটি এই দুটো জিনিস শিওর হয়ে গেলে আশা করি আমাদের চার্জিং নিয়ে কোনো বিড়ম্বনা হবে না। প্লাস লো কাট অফটা অবশ্যই জরুরি। সেটা হলো আমাদের লিথিয়াম ব্যাটারি কিন্তু দেখা যায় 10.8 ভোল্টে কিন্তু লো কাট অফ, অনেক সময় দেখা যায় 11 ভোল্ট হলেও কোনো সমস্যা নাই। কিন্তু এটা দেখা যায় যে ওই অনেক সময় লিড অ্যাসিড ব্যাটারির ক্ষেত্রে কিন্তু আমাদের লো কাট অফ গুলো কিন্তু 10 করে থাকে অনেক ইনভার্টারে। তো 10 হলে দেখা যায় যে আপনার ওই আমাদের ইনভার্টারে দেখা যায় যে আপনার বিএমএস কিন্তু শাটডাউন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো মোটামুটি এই বিষয়গুলো আপনারা আসলে ফলো করবেন এবং মোটামুটি আমি আপনাদেরকে যতটুকু বোঝাতে পারছি শর্টকাটের মধ্যে, কোনো ভুল ভ্রান্তি হলে সবাই আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।